আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে Shorna's mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে মজাদার গজার রেসিপি নিয়ে এসেছি। এখানে নিয়েছি চার কাপ ময়দা আর নিয়েছি স্বাদ মতন লবণ, দিয়েছি সাদা তেল। তেলটা দিয়ে এখন ভালোভাবে ময়দাটা মিশিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে এখন এটাকে মাখিয়ে নিয়েছি। দেখেন আমার মাখানোটা একদম পারফেক্ট হয়েছে। যখন দেখবেন এভাবে মুট করার পরে আর পড়ছে না, তখন এটা হয়ে যাবে। এখন এর মধ্যে আমি একটু একটু করে গরম পানি দিয়ে ভালোভাবে ময়দাটা মেখে নিচ্ছি। একবারে পানি ঢালবেন না, অল্প অল্প করে ঢালবেন, তাহলেই হবে। আমি এখানে সুন্দর করে আটাটা মেখে নিয়েছি। আটাটা একদম শক্তও না আবার নরমও না, এই পর্যায়ে আটাটা মেখে নিতে হবে। আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। দেখতে পেয়েছেন আমি কত অল্প পরিমাণ আটা নিয়েছি। এখন এটা সুন্দর করে বেলে নিতে হবে। এটাকে লুচি শেপ করে আমরা বেলে নিয়েছি। একটি কয়েনের সাহায্যে আমি এবারে মাঝখানটা কেটে নিয়েছি। যদি এভাবে কেটে না নেন তাহলে লুচির মতন ফুলে যাবে, তাহলে এটা গজা হবে না। আমি এইভাবে প্রতিটা গজা বানিয়ে নিয়েছি। আপনারা বানানোর সময় নিচে একটু তেল দিয়ে নেবেন আর বেলনেও একটু তেল দিয়ে নেবেন, তাহলে আর লেগে ধরবে না। আমি সুন্দর করে সবগুলো বেলে নিয়েছি আর একটি কয়েনের সাহায্যে সবগুলো এইভাবে কেটে নিয়েছি। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নেব। আমি একটি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে গজা আমি তেলে দিয়ে দিলাম। গজা ভাজার সময় চুলাটাকে একদম লো ফ্লেমে রাখতে হবে, তা না হলে উপর থেকে পুড়ে উঠবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। আমি সবগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে সুন্দর করে ভেজে নেব। আমি একটু উল্টিয়ে নিচ্ছি সবগুলো।
আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ভুল ত্রুটিগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সবগুলো গজা একটু পরপর উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আমার গজাগুলো লাল লাল হয়ে গেছে। এখন আমি সবগুলো নামিয়ে ফেলব। এইভাবে লাল লাল করে ভেজে নেবেন। আমি কাছে থেকে দেখাচ্ছি। এইভাবে আমি সবগুলো গজা বানিয়ে ভেজে ফেলেছি। আমার গজা ভাজা হয়ে গেছে। এখন চিনির শিরা বানিয়ে নেব। এখানে আমি দুই কাপ চিনি একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমি এর মধ্যে গজাগুলো দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে গজার সাথে শিরাটাকে মিশিয়ে নিতে হবে। আমি এভাবে মিশিয়ে নিয়েছি। এখন তুলে নিব। আমার গজাগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর। আমি সবগুলো গজা এইভাবেই চিনির শিরায় ভিজিয়ে নিয়েছি। দেখতে কতটা পারফেক্ট লাগছে, তাই না? আপনারা ওইভাবে বানিয়ে ফেলুন ঝটপট মজাদার গজা। আশা করি বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি উপর থেকেই একটু চিনির রস এভাবে দিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।